এশিয়ার ‘ব্রেইন ড্রেইন’: ভারত, চীন, বাংলাদেশ—মেধা যাচ্ছে কোথায়?
যখন আমরা Sundar Pichai বা Satya Nadella Microsoft-এর সাফল্যে হাততালি দিই, তখন একই সঙ্গে একটি কঠিন বাস্তবতা আমাদের নজর এড়িয়ে যায়: বিশ্বের সেরা মেধা আজও বড় সংখ্যায় পশ্চিমে পাড়ি জমাচ্ছে। ভারত, চীন ও বাংলাদেশের চিত্র ভিন্ন হলেও ফলাফল এক: নিজেদের দেশে পর্যাপ্ত সুযোগ না থাকায় মেধাবীরা বিদেশেই নিজেদের ভবিষ্যৎ গড়ছেন।
ভারত: মেধার মহাসড়ক। Sundar Pichai, Satya Nadella, Leena Nair, Arvind Krishna অসংখ্য Indian-origin CEO এখন সিলিকন ভ্যালির তারকা। তাঁদের নেতৃত্বে কোম্পানিগুলোর সম্মিলিত বাজারমূল্য ট্রিলিয়ন ডলার ছাড়িয়েছে। কিন্তু এর উল্টো দিকে, IIT-র সেরা গ্র্যাজুয়েটদের এক-তৃতীয়াংশ সরাসরি যুক্তরাষ্ট্র বা ইউরোপে চলে যায় উচ্চশিক্ষা ও ক্যারিয়ারের খোঁজে। ভারতের ‘Startup India’ ও শক্তিশালী VC funding সত্ত্বেও এই প্রবণতা থামেনি।
চীনে ফিরে আসার লড়াই। Jensen Huang, Eric Yuan, Kai-Fu Le, Fei Fei Li এই নামগুলো প্রমাণ করে চীনা মেধা কতটা বৈশ্বিক। যদিও বেইজিংয়ের থাউজেন্ড ট্যালেন্টস প্রোগ্রাম বিশাল সুযোগ সুবিধা দিচ্ছে, তবু শীর্ষ কম্পিউটার সায়েন্স গ্র্যাজুয়েটদের বড় অংশ আমেরিকায় থেকে যেতে চায়। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, বিদেশ থেকে ফিরে আসা চীনা PhD-ধারীদের হার এখনও ৩০ শতাংশের নিচে।
বাংলাদেশ: সম্ভাবনা বনাম সুযোগ। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো থেকে বের হয়ে আসছে দক্ষ কোডার আর উদ্ভাবক। কিন্তু ভালো গবেষণা অনুদান, স্টক অপশন এবং ওয়ার্ল্ড ক্লাস ল্যাবের অভাবে তাদের অনেকেই কানাডা, ইউরোপ বা গালফে পাড়ি জমাচ্ছে। উদাহরণ হিসেবে নাসা ইঞ্জিনিয়ার কাজী সাদাত, Google-এর সিনিয়র ইঞ্জিনিয়ার সাব্বির হোসাইন, অস্ট্রেলিয়ার রোবোটিক্স রিসার্চার তমন্না রহমান সবাই বলছেন একই কথা, ফান্ডিং নেই, তাই বিদেশ।
বাংলাদেশে যারা মেধাবী, তারা পাশ করার পরপরই চলে যাচ্ছে বিদেশ। দেশে পড়ে থাকছে তারাই, যাদের যাবার কোনো সুযোগ নেই।
প্রতিটি মেধাবী যারা দেশ ছাড়ছেন, তাদের সাথে হারিয়ে যাচ্ছে এক একটি সম্ভাবনা। ফিরিয়ে কি আনা যাবে তাদের? Good luck, Bangladesh.